মুসলমান ছেলেদের বিবাহের মধ্যে একটা ছেলে যখন বিবাহ করতে যায়, ওই বিবাহের বাড়ির লোকেরা যিনি বর হবেন, আজকের বিবাহের মধ্যে যিনি বর, তার হাত পরিষ্কার করে দেয়, অর্থাৎ হাত ধৌত করে দেয়, এটা জায়েজ আছে কিনা? উত্তর হচ্ছে এটা একেবারে নোংরামি কাজ, একবারে নির্লজ্জময় কাজ, একবারে জঘন্যময় কাজ, একেবারে খারাপ কাজ, এটা কখনো জায়েজ নেই। অর্থাৎ প্রাপ্তবয়স্ক মেয়েরাই আমি দেখি প্রায় সময় বিবাহের অনুষ্ঠানে যে জামাই সহ তার বন্ধুদের হাত ধৌত করার কাজে সে লেগে যায়, এটা কখনো জায়েজ নয়, এটা পর্দার খেলাফ হয় প্রথম কথা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নারী কিংবা পুরুষ প্রাপ্তবয়স্ক ছেলে কিংবা মেয়েদের জন্য পর্দাকে ফরজ করে দিয়েছেন। আর এই ক্ষেত্রে কত খোলামেলা ভাবে তারা হাত ধৌত করে দেয়, এটা এখানে আমি আলোচনা করতে চাচ্ছি না, এটা কখনো জায়েজ হবে না। তাহলে আমি বোঝাতে চাচ্ছি, কোনো মুসলিম বিবাহের মধ্যে ছেলের হাত কখনো মেয়েরা পরিষ্কার করে দিতে পারবে না, অর্থাৎ ধৌত করে দিতে পারবে না, অথবা মেয়েদের হাত কখনো ছেলের বাড়িতে গেলে অনুষ্ঠানে মেয়ের বাড়ির মেহমানদের হাত, অর্থাৎ যুবতী মেয়েদের হাত ছেলেরা পরিষ্কার অথবা ধৌত করে দিতে পারবে না। এটা হচ্ছে জঘন্য কাজ, নির্লজ্জ কাজ, একবারে নিকৃষ্ট কাজ, একেবারে খারাপ কাজ। এটা ইসলামের সাথে সর্বোচ্চ বেমানান। আর পর্দার কথা যদি বলি, এটা তো সর্বোচ্চ নিকৃষ্ট এবং সর্বোচ্চ জঘন্য এবং হারাম কাজ। এই কাজ থেকে আমাদের মুসলিম বিবাহ শাদীর অনুষ্ঠানগুলোকে হেফাজত করুক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যারা সমাজের প্রতিনিধি রয়েছেন, সমাজ বিনির্মাণে যারা কাজ করছেন, যারা এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, আমি যারা বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, আমি তাদেরকে নসিহা করব, আমাদের এই সমস্ত বিবাহ শাদীর মধ্যে আমরা ধীরে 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 দাওয়াতি কাজ করে এই সমস্ত নোংরামি কাজগুলো দূরে সরে রাখবো। যদি রাখতে পারি সফলতা চলে আসবে। আমি যদি আমার বিবাহের কথা যদি বলি, আমার বিবাহে তো কোনো মেয়েরা আমার কাছে ধারে কাছেও আসতে পারে নাই, এইভাবে হাত ধোয়ার কৌশলাদি তো আমার কাছে বলতেই পারে নাই, এটা তো হয়ই না কথা। কিন্তু আমরা দেখছি এরকম শত সহস্র লক্ষাধিক বিয়ের মধ্যে গিয়ে দেখেছি এই নোংরামি কাজ হয়। এগুলো থেকে সচেতন থাকতে হবে, এটা জঘন্য কাজ, নির্লজ্জ কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন।